কিয়ামতের দিন যে ব্যক্তি শত আমল করা সত্ত্বেও নিঃস্ব হবে। দুনিয়াতে দেউলিয়া তথা নিঃস্ব বলতে আমরা বুঝি তা হল যার কোনো সম্পদ নেই, জমি জমা নেই, কোনো মতে বেঁচে আছে। তেমনি কিয়ামত দিবসেও কোনো কোনো ব্যক্তি একেবারেই নিঃস্ব বা দেউলিয়া হবে, অথচ সে আল্লাহর দরবারে বড় বড় নেক আমল নিয়ে উঠবে। আফসোসের বিষয় হচ্ছে তার সালাত, সিয়াম ও জাকাতের মতো গুরুত্বপূর্ণ নেক আমল অন্যকে দিয়ে দিতে হবে। কিয়ামতের দিন ওইসব ব্যক্তি শত আমল থাকা সত্ত্বেও দেউলিয়া বা নিঃস্ব হয়ে যাবে যারা প্রতিনিয়ত গীবত, পরচর্চা, পরনিন্দা, চগলখড়ি করে। কিয়ামতের দিন গীবতকারীদের সেসব আমল প্রতিপক্ষকে দিয়ে দেয়া হবে। দিতে দিতে একসময় সে দেউলিয়া বা নিঃস্ব হয়ে যাবে। কোন ব্যক্তি কিয়ামতের দিন দেউলিয়া হয়ে যাবে, আসুন জেনে নেই। হাদিসে দেউলিয়া বা নিঃস্ব ব্যক্তির পরিচয় এভাবে এসেছে। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের প্রশ্ন করেন, হতদরিদ্র দেউলিয়াকে তা কি তোমরা জানো? তারা বলেন, যার কোনো টাকা পয়সা সহায় সম্পদ নেই সে ব্যক্তি তো হতদরিদ্র বা দেউলিয়া। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের দেউলিয়া তো সে ব্যক্তি যে কিয়ামতের দিন সালাত, সিয়াম ও জাকাত নিয়ে উপস্থিত হবে, কিন্তু সে কাউকে গালি দিয়েছে, কারো অপবাদ ছড়িয়েছে, কারো সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করেছে, কারো রক্তপাত করেছে, তখন এদেরকে তার সেই সব থেকে দিয়ে দেয়া হবে। পাওনা শেষ হওয়ার আগেই তার নেক আমল ফুরিয়ে গেলে পাওনাদারদের গোনা দিয়ে তার উপর চাপিয়ে দিয়ে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। সহিহ মুসলিম। তবে পাপ যত কঠিনই হোক, আন্তরিকভাবে তওবা করলে আল্লাহ তা ক্ষমা করবেন বলে ওয়াদা করেছেন। তবে সেটি অবশ্যই হাক্কুল ইবাদ নয়। কুরআন ও হাদিসে বারবার তা বলাও হয়েছে। তবে যে পাপের সাথে বান্দার হক জড়িত সে পাপ তথা বান্দার পাওনা আল্লাহ ক্ষমা করেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কারো জিম্মায় অন্য কারোর প্রতি কোনো জুলুমজনিত হক থেকে থাকে, তা সম্মান নষ্ট করার কারণে বা অন্য যে কোনো কারণে তার থেকে বিমুক্ত হয়, সেই দিন আসার আগেই যেদিন কোনো টাকা পয়সা, দিনার, দিরহাম থাকবে না, যদি তার কোনো নেক আমল থাকে তবে তা থেকে তার জুলুম বা অন্যায় অনুসারে গ্রহণ করা হবে। আর যদি তার নেক কর্ম না থাকে তবে তার সঙ্গীর অর্থাৎ ক্ষতিগ্রস্তের বা মজলুমের পাপ দিয়ে ওই ব্যক্তির উপর চাপানো হবে। সহিহ বুখারী।
আমরা আল্লাহর কাছে যে অপরাধী করি না কেন, কোনো বান্দার হক যেন আমাদের দ্বারা নষ্ট না হয় সে ব্যাপারে আমাদের সতর্ক হওয়া প্রয়োজন। যদি নষ্ট হয়ে থাকে তবে এখনই তা ফিরিয়ে দিতে হবে বা ক্ষমা চেয়ে নিতে হবে। বান্দার হক নষ্ট করলে আল্লাহ ততক্ষণ পর্যন্ত ক্ষমা করবেন না যতক্ষণ না পর্যন্ত ওই বান্দা ক্ষমা করে। আসুন আমরা গীবত, পরচর্চা, পরনিন্দা, চগলখড়ি সহ সব ধরনের বান্দার হককে নষ্টকারী খারাপ কাজ থেকে দূরে থাকি।